রাজশাহীতে মেয়েকে উত্যক্তের প্রতিবাদ করায় বাবা বাস চালক আকরাম হোসেনকে হত্যা মামলায় র‍্যাবের যৌথ অভিযানে মূল আসামি বিশাল ও তার সহযোগী নাহিদকে গ্রেফতার করেছে র‍্যাব-৫। এর আগে গত শনিবার সকালে রাজশাহী সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ে র‍্যাব-৫-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ জানান, নওগাঁর রামরায়পুর আড়ারাপাড়া এলাকায় অভিযান চালিয়ে আরও দুজনকে গ্রেফতার করা হয়। এ নিয়ে মোট চারজনকে আটক করা হলো। আটককৃতরা হলেন মূল আসামি বিশাল ও তার সহযোগী নাহিদ, নান্টু ও খোকন মিয়া। ভিকটিমের মেয়ে প্রাইভেট পড়া শেষ করে রাজশাহী মহানগরীর তালাইমারি শহীদ মিনার এলাকায় অটোরিকশা থেকে নেমে বাসায় ফেরার পথে নান্টু ও তার সহযোগীরা তাকে গালাগাল এবং উত্ত্যক্ত করে। পরে এ ঘটনার প্রতিবাদ জানালে মেয়েটির ভাই ইমাম হোসেন অন্তরকে মারপিট করে আসামিরা। খবর পেয়ে অন্তরের বাবা আকরাম হোসেন ঘটনাস্থলে গেলে আসামিরা তাকেও মারধর করা শুরু করে। এক পর্যায়ে মাথায় ইট দিয়ে আঘাত করলে তিনি গুরুতর আহত হন। এলাকাবাসীর সহায়তায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
Audio Jungle. Audio Jungle.